আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। একজন ভাই আসলে ভালোবাসা থেকেই জানতে চেয়েছেন যে চুয়াডাঙ্গায় 7 মাসের শিশুকে সাপে কামড়ানোর পর হসপিটালে কোনো অ্যান্টিভেনাম ছিল না। ময়মনসিংহে হসপিটালে অব্যবস্থাপনার কারণে গর্ভী সন্তানের মৃত্যু। আসলে এই বিষয়ের দায় কি চিকিৎসকদের নয়? আসলে হায়াত এবং মৌত এটা আল্লাহর হাতে, কিন্তু তারপরেও অব্যবস্থাপনায় যেন কারো মৃত্যু না হয় এ বিষয়ে সতর্ক থাকা, সতর্ক হওয়া এটা প্রত্যেকের দায়িত্ব। দেশ পরিচালনায় যারা থাকবে, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে যেখানে দায়িত্বে আছেন প্রত্যেকেই আপনার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হতে হবে। আপনার অব্যবস্থাপনার কারণে যদি একটা শিশু মারা যায়, আল্লাহর আদালতে জবাবদিহিতার সম্মুখীন আপনাকে হতে হবে। আপনার অব্যবস্থাপনার কারণে যদি কোনো মায়ের গর্ভেই যদি সন্তানটা মারা যায়, আপনাকে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। আমরা আসলে বাংলাদেশে এই জাতীয় কর্মকাণ্ড প্রায় সময় দেখি, যেখানে সিজার লাগে না ওইখানে সিজার লাগানো হয়, যেখানে অপারেশন লাগবে না সেখানে অপারেশন করানো হয়, যেখানে টেস্টগুলো লাগবে না শুধুমাত্র ডাক্তারের লাভের জন্য তিনি টেস্টগুলো লিখে দেন। তিনি ফ্যাসিলিটি হিসেবে বিদেশ ট্যুর পান, হয়তো একটা এসি বাসায় লাগলে এসিটা পাঠিয়ে দেওয়া হয় ঔষধ কোম্পানি থেকে, অনেক সময় ফ্রিজটা পাঠিয়ে দেওয়া হয়, অনেক সময় গাড়িটা দিয়ে দেওয়া হয়, অনেক সময় ছোট ছোট হাদিয়া দেওয়া হয়। কোনো এই জাতীয় হাদিয়ার কারণে যদি আপনি একটা যে ঔষধটা গুণগত মান নাই এমন কোনো ঔষধ যদি আপনি চালিয়ে দেন, আপনি নিতান্ত একটা হারাম কাজ করলেন, এই উপার্জন আপনার জন্য আপনি হারাম বানিয়ে ফেললেন। যেখানে একজন ডাক্তার আল্লাহর কাছে এত প্রিয় হবে, ইন্না মিন আবাররিল বির আইয়ুদখিলা সুরুর ফি কলবি আহাদিকুম, একজন ডাক্তার সুন্দর একটা কথা বলে মানুষের মুখে হাসি ফুটাবে। আপনার কাছে কেউ রোগী দেখাতে আসছে, আপনি বলবেন আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন। আরে এটা কোনো রোগী না, আপনার চাইতে কত অসুস্থতা নিয়ে মানুষ আছে, ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন। আরে তেমন কোনো টেস্ট লাগবে না, ছোট্ট দুইটা টেস্ট করালে ঠিক হয়ে যাবে। এটা আমি দেখি দেখে ওষুধ লিখে দিব, ওষুধ তো তেমন কিছু না। আল্লাহ আপনাকে ভালো বানাবেন, আল্লাহ আপনাকে ভালো রাখবেন, আল্লাহ আপনাকে সুস্থ করে দিবেন। এই জাতীয় কথা যখন আপনি বলবেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ডাক্তারের ব্যাপারেই বলেছেন যে ইন্না মিন আবাররিল বির আইয়ুদখিলা সুরুর ফি কলবি আহাদিকুম।
ওই দিনের সবচেয়ে সওয়াবের কাজ হবে যদি আপনি কারো মনে একটু খুশি, একটু আনন্দ, পেরেশানি মুক্ত হওয়ার জন্য যা প্রয়োজন তা যদি আপনি করতে পারেন, ওই দিনের সবচেয়ে সওয়াবের কাজ হিসেবে এটা বিবেচিত হবে। এজন্য আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেই, একটু হাসি মুখে মানুষের সঙ্গে কথা বলতে শিখি। এটা প্রত্যেকের দায়িত্ব। এরপর দায়িত্ববার থেকে আপনি আপনার হসপিটালে অ্যান্টিভেনাম আছে কিনা সজাগ থাকতে হবে। এই বর্ষাকালে কত রকম কত কিছু হতে পারে। সাপে কাটলে মানুষ যেন ভালো ট্রিটমেন্ট পায় সেদিকে সজাগ থাকা, এটা আপনার দায়িত্ব। কোনো অসুস্থ মহিলা যদি আপনার কাছে আসে, প্রেগনেন্সি অবস্থায় যদি কোনো মহিলা যায়, তার সুচিকিৎসা নিশ্চিত করা, এটা কত বড় দায়িত্ব চিন্তা করেন, একটা জীবনের ব্যাপার। যদি এটা আপনার অবহেলার কারণে যদি সন্তানটা মারা যায়, আপনাকে আল্লাহর কাঠগড়ায় জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। তো আমরা এই বিষয়গুলো এখন অহরহ দেখছি। অনেক সময় ইস্যু তৈরি করার জন্যে, আরেকটা ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য পরিকল্পিত এই ঘটনাগুলো ঘটানো হয়। এটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। একটার পর একটা ইস্যু তৈরি করে অন্য একটা ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য এ জাতীয় ঘটনা ঘটানো হয়। এজন্য সূক্ষ্ম তদন্তের মধ্য দিয়ে এই বিষয়গুলো যাচ করা দরকার এবং যারা এর সাথে জড়িত ব্যক্তিবর্গ আছে তাদেরকে আইনানুগ ব্যবস্থায় নিয়ে আসা দরকার। এবং আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ যেন ডাক্তারদেরকেও সুবুদ্ধি দান করে। ডাক্তারদেরকে আল্লাহ অনেক পয়সা দিয়েছেন, কিন্তু আপনি হালালভাবে মানুষকে না ঠকিয়ে মানবতার ফেরিওয়ালা হিসেবে মানবতার কল্যাণে কাজ করেন। বাংলাদেশে বহু ডাক্তার অনেক মানুষের হৃদয়ে আছে। এই অল্প সময় আপনি একটু তাকিয়ে দেখেন, যারা মানুষের জন্য কাজ করে মানুষ তাদেরকে হৃদয়ে লালন করে। আল্লাহ আমাদেরকে প্রত্যেককে আল্লাহর জন্য হয়ে জনগণের জন্য কাজ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।